সোনার দেশের রহস্যময় সৌন্দর্য। ব্রুনাই নামটি শুনলেই মনে ভেসে ওঠে এক রহস্যময়, সমৃদ্ধ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি ক্ষুদ্র দেশের চিত্র। দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপে অবস্থিত এই ক্ষুদ্র সালতানাতটি তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিশ্বব্যাপী পরিচিত। ব্রুনাই দারুসালাম, যার অর্থ শান্তির আবাস, এই নামটি যেন দেশটির শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল জীবনযাত্রার প্রতিফলন। আজ আমরা এই প্রতিবেদনে ব্রুনাইয়ের ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনীতি এবং জীবনযাত্রার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ব্রুনাইয়ের ঐতিহাসিক পটভূমি। ব্রুনাইয়ের ইতিহাস বেশ প্রাচীন এবং গৌরবময়। চৌদ্দশো শতাব্দীতে ব্রুনাই একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে আবির্ভূত হয়েছিল, যার প্রভাব ছিল বোর্নিও দ্বীপের বৃহৎ অংশ জুড়ে এবং এমনকি ফিলিপাইনের কিছু অংশেও। এই সময়ে ব্রুনাই ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেখানে চীন, ভারত এবং মধ্যপ্রাচ্যের বণিকরা বাণিজ্যের জন্য সমবেত হত। তবে উনিশশো শতাব্দীতে ঔপনিবেশিক শক্তি এবং অভ্যন্তরীণ সমস্যার কারণে ব্রুনাইয়ের এই গৌরব কিছুটা ম্লান হয়। ব্রুনাই ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে একটি সুরক্ষিত রাষ্ট্রে পরিণত হয় এবং উনিশশো চুরাশি সালে সম্পূর্ণ স্বাধীনতা লাভ করে। বর্তমান সুলতান হাসানাল বলকিয়াহ দেশটি শাসন করছেন এবং তিনি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজত্ব করা শাসকদের একজন। তার শাসনামলে ব্রুনাই আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে গেছে, তবে নিজের ঐতিহ্য ও সংস্কৃতিকে অক্ষুণ্ণ রেখেছে। সবুজের সমারোহ। ব্রুনাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক অপার রহস্যের ক্যানভাস। দেশটির প্রায় সত্তর শতাংশে এলাকা ঘন রেইনফরেস্টে আচ্ছাদিত, যা বিশ্বের অন্যতম জীববৈচিত্র্যপূর্ণ এলাকা। উলু তেম্বুরুং ন্যাশনাল পার্ক ব্রুনাইয়ের প্রাকৃতিক সৌন্দর্যের একটি জ্বলন্ত উদাহরণ। এই পার্কে আপনি দেখতে পাবেন সবুজ গাছপালায় ঘেরা পাহাড়, ঝর্ণা এবং অসংখ্য বন্যপ্রাণী। এখানে ট্রিট ক্যানোপি ওয়াকওয়ে পর্যটকদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা, যেখানে তারা বনের উপর দিয়ে হেঁটে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন। ব্রুনাইয়ের উপকূলীয় এলাকাগুলোতে রয়েছে সুন্দর সমুদ্র সৈকত। মুয়ারা বিচ এবং সেরি কেনাঙ্গান বিচ পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া ব্রুনাই নদী দেশটির আরেকটি আকর্ষণ। এই নদীর তীরে অবস্থিত কাম্পুং আয়ের, যা বিশ্বের বৃহত্তম জলের উপর নির্মিত গ্রাম। এই গ্রামটি ব্রুনাইয়ের ঐতিহ্যবাহী জীবনযাত্রার একটি জীবন্ত প্রতিচ্ছবি। সংস্কৃতি ও ঐতিহ্য। ব্রুনাইয়ের সংস্কৃতি ইসলাম ধর্মের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। দেশটির অধিকাংশ মানুষ মালে এবং ইসলাম ধর্ম পালন করে। ব্রুনাইয়ের সংস্কৃতিতে মালয় ঐতিহ্য, ইসলামী মূল্যবোধ এবং স্থানীয় রীতিনীতির এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। দেশটির সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল ওমর আলী সাইফুদ্দিন মসজিদ। এই মসজিদটি ব্রুনাইয়ের রাজধানী বান্দার সেরি বেগাওয়ানের কেন্দ্রস্থলে অবস্থিত এবং এর সোনালী গম্বুজ ও মিনার পর্যটকদের মুগ্ধ করে। মসজিদটির অভ্যন্তরীণ সজ্জা ইতালিয়ান মার্বেল এবং চমৎকার কারুকাজ দিয়ে সজ্জিত। আরেকটি উল্লেখযোগ্য স্থাপনা হল জামে আসর হাসানিল বলকিয়াহ মসজিদ, যা ব্রুনাইয়ের সুলতানের পঁচিশতম শাসনবর্ষ উপলক্ষে নির্মিত। ব্রুনাইয়ের ঐতিহ্যবাহী পোশাক, সঙ্গীত এবং নৃত্য এর সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। উৎসবগুলোর মধ্যে হারি রায়া এবং সুলতানের জন্মদিন উদযাপন বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সময়ে দেশটি আলোকোজ্জ্বল সাজে সজ্জিত হয় এবং স্থানীয় মানুষ উৎসবের আমেজে মেতে ওঠে। তেল ও গ্যাসের শক্তি। ব্রুনাইয়ের অর্থনীতি তেল ও প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল। দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ধনী দেশ এবং এর মাথাপিছু জিডিপি বিশ্বের শীর্ষস্থানীয়। তেল ও গ্যাসের রপ্তানি ব্রুনাইয়ের অর্থনীতির মূল চালিকা শক্তি। এই সম্পদের কারণে দেশের নাগরিকরা বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বিভিন্ন সামাজিক সুবিধা ভোগ করে। ব্রুনাই সরকার অর্থনীতির বৈচিত্র্যকরণের জন্য কাজ করছে। পর্যটন, কৃষি এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়ানো হচ্ছে। পর্যটন শিল্প ব্রুনাইয়ের অর্থনীতির একটি সম্ভাবনাময় খাত হিসেবে উঠে আসছে, কারণ দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য বিশ্বের পর্যটকদের আকর্ষণ করছে। জীবনযাত্রা ও সমাজ। ব্রুনাইয়ের জীবনযাত্রা শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল। দেশটির অপরাধের হার খুবই কম এবং স্থানীয় মানুষেরা অতিথিপরায়ণ। ইসলামী আইনের প্রভাব দেশটির সমাজ ও জীবনযাত্রায় স্পষ্ট। মদ্যপান এবং জুয়া নিষিদ্ধ এবং সামাজিক আচরণে শালীনতা বজায় রাখা হয়। ব্রুনাইয়ের রাজধানী বান্দার সেরি বেগাওয়ান একটি আধুনিক শহর, যেখানে আধুনিক সুযোগ সুবিধার সাথে ঐতিহ্যের মিশ্রণ ঘটেছে। শহরের রাস্তাগুলো পরিষ্কার এবং জীবনযাত্রার মান বেশ উন্নত। এখানকার মানুষেরা তাদের ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধাশীল। পর্যটনের জন্য ব্রুনাই কেন আকর্ষণীয়? ব্রুনাই পর্যটকদের জন্য একটি লুকানো রত্ন। এখানে আপনি একই সাথে প্রকৃতির সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং সাংস্কৃতিক বৈচিত্র্য উপভোগ করতে পারবেন। উলু তেম্বুরং ন্যাশনাল পার্কে জঙ্গল ট্রেকিং, কাম্পুং আয়রে নৌকায় ভ্রমণ এবং মসজিদগুলোর স্থাপত্য সৌন্দর্য পর্যটকদের জন্য অবিস্মরণীয় অভিজ্ঞতা। এছাড়া ব্রুনাইয়ের খাবার, যেমন আম্বুজাত এবং বিভিন্ন মালে খাবার, খাদ্যপ্রেমীদের জন্য একটি বিশেষ আকর্ষণ। ব্রুনাইয়ের ভবিষ্যৎ। ব্রুনাই তার তেল ও গ্যাসের সম্পদের উপর নির্ভরশীল হলেও ভবিষ্যৎ পরিকল্পনায় টেকসই উন্নয়ন এবং অর্থনৈতিক বৈচিত্র্যকরণের উপর জোর দিচ্ছে। সরকার পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। এছাড়া শিক্ষা ও প্রযুক্তি খাতে বিনিয়োগ ব্রুনাইকে আধুনিক বিশ্বের সাথে আরও সমন্বিত করছে। ব্রুনাই একটি ক্ষুদ্র কিন্তু অপার সম্ভাবনাময় দেশ। এর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য এটিকে একটি অনন্য গন্তব্য করে তুলেছে। আপনি যদি প্রকৃতি, শান্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব সমন্বয় খুঁজে থাকেন, তবে ব্রুনাই আপনার ভ্রমণ তালিকায় থাকা উচিত। এই সোনার দেশের রহস্যময় সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং এর শান্তিপূর্ণ পরিবেশ আপনার মনে দীর্ঘস্থায়ী ছাপ রেখে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।